সাহাবারা দেদারসে মদ খেত। আল্লাহ আয়াত নাজিল করলেন, ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, মদের মধ্যে উপকারও আছে আবার ক্ষতিও আছে, তবে উপকারের চেয়ে ক্ষতি বেশি। এই আয়াত যখন নাজিল হলো, সাহাবারা মদ খাওয়া একটু কমিয়ে দিলেন। তারপরও সাহাবারা মদ খায়। বিশ্বনবীর মেয়ের জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ খায়া নামাজে দাঁড়াইছে। মাগরিবের সালাতের ইমামতি করতে যে সূরাতুল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুনের জায়গায় ভুলে মাতলামি করতে করতে পড়তে শুরু করছে আ'বুদু মা তা'বুদুন, লা বাদ দিয়ে দিছে। লা আ'বুদু মা তা'বুদুনের অর্থ হলো, ও কাফির মুশরিকরা, তোমরা যেই মূর্তির পূজা করো আমরা ওইটার পূজা করি না। কিন্তু উনি যেটা পড়ছে আ'বুদু মা তা'বুদুন, এর অর্থ হয়ে গেছে তোমরা যেটার পূজা করো আমরা ওইটার পূজা করি। ভেজাল আছে না নাই? কারণ উনি কি পড়তেছে উনি জানে, উনি তো মাতলামি, মদের ঘোর, মাতলামের ঘোর কাটে নাই। সবাই যে বিশ্বনবীর বললেন, দেখেন আপনার মেয়ের জামাই করছে কি। বিশ্বনবীর কাছে তখনই আয়াত চলে আসলো, লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, খবরদার মদ খাইও তবে নামাজে যাওয়ার আগে খাইও না। সুবহানাল্লাহ পড়বেন না? এরপর সাহাবারা সারাদিন মদ খায়, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের আগে খায় না। পাঁচটা সময়ে তারা মদ খাওয়া বন্ধ করে দিল।
এই দুই একটা ফালতু মানুষের জন্য আলে মোহাম্মদ সম্পর্কে বাজে কথা, মওলা আলী বলে মদ খায় নামাজ পড়ছে। আয় মওলা আলী নিজেই নামাজ, মওলা আলী নিজেই নামাজ, মওলা আলী কি নামাজ পড়বো? সারা কোরআনে এক জায়গায় কেউ দেখাইতে পারবো মহানবীর জন্য নামাজের আদেশ, আরে মহানবী ছাড়ো, মুমিনের জন্য নামাজের আদেশ নাই। যদি কারো মারলাল থাকে জগতের বুকে, আসুক সামনে, আমি তো চ্যালেঞ্জ দিলাম ওপেন সোশ্যাল মিডিয়া, যদি পৃথিবীর বুকে কোনো মারলাল থাকে যে দেখাইবো কোরআন থেকে যে কোরআনের মধ্যে আছে মুমিনের উপরে সালাত ফরজ, মুমিনের জন্য সালাতের হুকুম আছে। আর মওলা আলী হচ্ছে আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন, একমাত্র আমির মুমিনদের আমির একজনই, সে মওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম। সে মওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম, সে মওলা আলী সম্পর্কে বাজে মন্তব্য, মওলা আলী নামাজ পড়াইয়া মোল্লায়, মোল্লারা কয় নাই মহানবীর ভুল হইতে পারে, এরকম কয় নাই সালাফি মতবাদের মৌলবীরা, ওয়াহাবি মতবাদের মৌলবীরা, যে আমরা তো ডিগ্রি দিয়ে, ওনার তো ডিগ্রি ছিল না, ওই তুই ডিগ্রি লইছিস কি লইয়া? হাদিস পড়িয়া কোরআন পড়িয়া, তোর তো ডিগ্রি দিয়ে তুই যে মাওলানা হইছিস কোরআন হাদিস পড়িয়া, কোরআন হাদিস দিছে কে? ক ওই মোল্লা ক, তিন হাজার হাদিস মুখস্থ করে তুই বড় ডিগ্রি লইয়া লাইছস কি দাওয়া হাদিস ফারেক, তুই মুহাদ্দিস মুফাসসির হইছস, হাদিস কত হাজার, কত হাজার, এত সস্তা। আহনে ওই হাদিস পড়া ওই পড়া কয় কি ডিগ্রি আমার মতো তো না। বেয়াদব আদব শিখ, বেয়াদব মাহরুম গাছে ফজলে রব, রবের রহমত হইতে বেয়াদব বঞ্চিত হয়। মাওলা আলী সম্পর্কে, মহানবী সম্পর্কে, আলে মুহাম্মদ সম্পর্কে এরা জানে না, যে জানে না সে বলতেই পারে। প্রতিবাদের অনেক রকম ধারা আছে, অনেক রকম, তাকে বোঝাও, তাকে বলো মওলা আলী শান বলো।